আজকে আমি আপনাদের সঙ্গে শুটকি মাছের একটা রেসিপি তৈরি করে দেখাবো, আর কিভাবে এই শুটকি মাছ একদম স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করে নেবেন সেটাও কিন্তু শেয়ার করব। শুটকি মাছ অনেকেই রান্না করেন, তবে এই টিপসগুলো ফলো করে রান্না করে দেখবেন, খুবই উপকারী হবে সেটা। কারণ শুটকি মাছের মধ্যে প্রোটিনটা একেবারে অক্ষত অবস্থায় আর খুবই ভালো গুণগত মানে থাকে। তাই প্রোটিনের চাহিদা পূরণ করতে শুটকি মাছ কিন্তু আপনারা খেতেই পারেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি বাংলাদেশ থেকে জাকিয়া সুলতানা বলছি। বাঙালির ঘরে ঘরে শুটকি মাছ থাকবে এটাই তো স্বাভাবিক। তবে অনেক মানুষ আছে যারা শুটকি মাছের এই স্মেলটা পছন্দ করেন না। তবে আমি আজকে যে রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, এই রেসিপি ফলো করে যদি রান্না করে নেন শুটকি মাছের স্মেলটা তবে পাবেন না সেরকম, কিন্তু স্বাদটা অক্ষুণ্ণ থাকবে, গুণগত মানও অক্ষুণ্ণ থাকবে। তো প্রথমে এখানে কিছুটা আলু আমি একটু মোটা সাইজ করে কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর কাঁচামরিচ চেরা, এক বাটি শুটকি মাছ, আর নিয়েছি এখানে কচি কচি ডাটা শাক। ডাটা শাকগুলো আমি অফ ক্যামেরায় কেটে ধুয়ে খুব ক্লিন করে সুন্দর করে রেখেছি। আর শুটকি মাছটা বাদে সব কিছু উপকরণই এখানে ধোয়া আর পরিষ্কার পরিচ্ছন্ন। তাই শুটকি মাছটা আমি প্রসেস করে নেব, আর কিভাবে সঠিক উপায়ে শুটকি মাছ আপনারা পরিষ্কার করবেন সেটাই আজকের রেসিপিতে দেখাবো। তো বন্ধুরা, ছোট্ট করে একটা লাইক দিয়ে রেসিপিটি কমপ্লিট করে নিতে পারেন, আর সেই সঙ্গে চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশানে একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে কিন্তু আগে ভাগেই চলে যাবে। তো প্রথমেই আমি গ্যাসের চুলাটা অন করে দিয়েছি, আর একটা কড়াই দিয়ে তার মধ্যে শুটকি মাছগুলো দিয়ে এরকম করে ভেজে নিচ্ছি। শুটকি মাছটা অবশ্যই ভেজে নেবেন, এতে করে খুবই ফ্লেভারফুল হয়, টেস্টি হয়, আর শুটকি মাছটা খেতে খুবই ভালো লাগে। আর যে জীবাণু ময়লাগুলো আছে সেগুলোও আগুনের তাপে অনেকটা নষ্ট হয়ে যায়। আমাদের দেশে যখন শুটকি মাছ শুকানো হয় সেখানে কিন্তু কীটনাশক স্প্রে করে, যাতে কোনো মাছি বা পোকামাকড় বসে সেখানে কোনো বাচ্চা বা ডিম দিতে না পারে। মাছি বসলে সেই শুটকি মাছগুলোতে কিন্তু পোকা দেয়, সেই জন্য মেডিসিন বা কীটনাশক স্প্রে করে, একদম জমিতে স্প্রে করার কীটনাশকগুলোই কিন্তু দেয়। তাই ভালোভাবে শুটকি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে না খেলে আমাদের জন্য কিন্তু মরণ ব্যাধি ডেকে আনবে। আর দেখতেই পাচ্ছেন শুটকি মাছগুলো যখন ভেজে নিয়েছি, শুটকি মাছের কড়াইতে কিন্তু আমি পানি দিয়ে দিয়েছি, ঠান্ডা পানিটাই দিয়েছি। এখন কিন্তু চুলার জালটা জ্বলছে। আর দেখুন উপর থেকে শুটকি মাছের গায়ের ময়লা, ধুলো, বালি, আঁশ সম্পূর্ণ বেরিয়ে আসছে একটু একটু করে। দশ মিনিটের মতো একটু গরম পানির মধ্যে ডুবিয়ে রেখেছিলাম শুটকি মাছগুলো। তারপরে এই যে দেখুন এখনও কড়াইয়ের হ্যান্ডেলটা বেশ মোটামুটি গরমই আছে। এখন শুটকি মাছগুলো পানি ছেঁকে নিয়েছি। পানি ছেঁকে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপরে এই যে দেখুন চিমটি দিয়ে দিয়ে প্রত্যেকটা মাছের পেটের মধ্যে থেকে ভুঁড়ি বের করছি। আমাদের যে পরিবেশ দূষণ আছে তার মধ্যে কিন্তু পানির দূষণটাও একটা মেইন দূষণ। আর পানি দূষণের মধ্যে বিভিন্ন রকম কলকারখানার বর্জ্য, রাসায়নিক, তারপরে মাইক্রোপ্লাস্টিক, বিভিন্ন রকম প্লাস্টিক, এই সেই বিষাক্ত দ্রব্য, এগুলো কিন্তু পানিতেই আমাদের বেশিরভাগ দিয়ে থাকে, পৃথিবীর বেশিরভাগ দেশেই দিয়ে থাকে। আর মাছগুলো যেহেতু পানিতে থাকে তাই ওই দূষণ জাতীয় খাবারগুলো খেয়ে নেয়, মাছের পাকস্থলীর মধ্যে সেগুলো কিন্তু জমা থাকে। তো এই পাকস্থলীটা বা ভুঁড়ি এগুলো কিন্তু পারফেক্টভাবে ফেলে না। আমি অনেকেরই ভিডিও দেখেছি এই ভুঁড়িগুলো বের করে না। আমি প্রত্যেকটা মাছের মধ্যে থেকে ভেজে নেওয়ার পর গরম পানিতে নরম হয়ে গেছে যখন, ভুঁড়িগুলো এই যে এরকম চিমটি দিয়ে দিয়ে কালো কালো ভুঁড়ি বের করে নিচ্ছি। আজকের শুটকিটা হচ্ছে চেলা মাছের শুটকি। তো এরকম করে আপনারা বড় ছোট সব মাছই ক্লিন করে নেবেন, অবশ্যই অবশ্যই নেবেন। আর ভিতর থেকে কতটা নোংরা বেরিয়েছে। আর ফ্রেশ সলিড মাছগুলো এখন আমি খুব ভালোভাবে পাঁচ সাতবার পরিষ্কার পানিতে ধুয়ে ধুয়ে নিব, যতক্ষণ পর্যন্ত পানি ক্লিন না আসে। তো দেখতে পাচ্ছেন কড়াইটা ক্লিন করে নিয়ে আমি আবারও রান্নায় চাপিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন এই আশাই রাখছি। আর ভিডিওটা কেমন লাগলো, কোথা থেকে দেখলেন কমেন্টে জানাতে পারেন। সেই সঙ্গে লাইক দিতে যেন ভুলবেন না, প্রিয়জনের কাছে ছোট্ট করে একটা শেয়ারও করে দিতে পারেন, যাতে করে আপনার ফেভারিট শুটকি মাছ রান্না করলে আপনার প্রিয়জন এরকম সুন্দর করে ক্লিন করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে স্বাস্থ্যসম্মত উপায়ে আপনাকে সার্ভ করতে পারে। তো কড়াইয়ের মধ্যে আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি, আস্ত জিরা ফোড়নে দিয়েছি সামান্য। আর এখন সব কিছু দিয়ে ভেজে নিচ্ছি। লাল লাল করে কিন্তু ভাজা যাবে না, একটু সাদা সাদাই থাকবে পেঁয়াজটা। এর মধ্যেই আমি একে একে মশলাপাতিগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা। আর আদা রসুন জিরা বাটার বাটিটা ধুয়ে সামান্য একটু পানি আমি এখানে অ্যাড করে দেবো, তা না হলে এই মশলার যে ভাজতে ভাজতে পেঁয়াজটার কালার কিন্তু লাল হয়ে যাবে। তাই একটুখানি পানি দিয়ে আমি এটার কুকিং প্রসেসটা কিছুক্ষণের জন্য অফ করে দিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি পানিটা দিয়ে দিলাম। এখন আমি ধীরে ধীরে এখানে অন্যান্য উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। দিয়েছি হলুদ গুঁড়া, দিচ্ছি একটুখানি মরিচ গুঁড়া। যেহেতু কাঁচামরিচ দেওয়া আছে তাই খুব বেশি মরিচ দিব না। এখন সব কিছু মশলা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, খুব অল্প পরিমাণে কষালেই হবে। খুব একদম কষিয়ে কষিয়ে কালো আর কড়া করতে হবে না তরকারিটা, গুঁড়ো পাক যাতে না হয় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এখন শুটকি মাছগুলো পরিষ্কার করে রেখেছিলাম যেগুলো, সেগুলো দিয়ে দিয়েছি। আর মশলার মধ্যে খুব বেশিক্ষণ ধরে কষাবো না, আলুটা যেহেতু শক্ত হয়ে গেছে, এখনকার সিজনে আলু শুকিয়ে পুরাতন হয়ে কিছুটা শক্ত হয়েছে, সেদ্ধ হতে একটু সময় লাগে। তাই শুটকি মাছের সঙ্গে আলুটা আগে ভাগেই দিয়ে দিলাম। আর তরকারি রান্নায় যে পানিটা লাগবে সে ঝোলের পানিটুকুও দিয়ে দিলাম। আর উপর থেকে এখন শাকটা দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি শাকটা সবটাই দিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা উপর থেকে একটু চাপ দিয়ে রেখে দিলাম, কারণ এইটা এখন কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, খুব বেশি সময় লাগে না এই রেসিপিটাতে, রেডি করে নিতেই যেটুকু সময় আর কি। এখন আমি শাকগুলো যখন সফট হয়ে গেছে ঢাকনা সরিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে দেব। বেশি নাড়ানাড়ি ঘাটাঘাটি কিছুই করতে হবে না এই রেসিপিটা, শুধু পানিটা কমে গেলেই আর ঝাল লবণের মাত্রাটা পারফেক্ট হলেই ব্যাস একদম অসাধারণ রান্না হয়ে যাবে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন পানিটা অনেকটাই কমে গেছে আর রান্নাটাও আমার শেষের পথে। নিচ থেকে যাতে লেগে না যায় তাই আমি সুন্দর করে উল্টে পাল্টে নাড়িয়ে নিলাম। আরও কিছুক্ষণ জাল দিয়ে পানিটা একদমই কমে গেলে নামিয়ে নেব। ঝাল লবণ একেবারে পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা রান্নাটা একদম কমপ্লিট। আমি একটা সার্ভিং বলে এটা সার্ভ করে দিচ্ছি। আজকের রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা। এই রকম রেসিপি গরম ভাতে একবার খেয়ে দেখবেন, আপনার মাছ মাংস সব কিছু ভুলে এইটাই লুফে নেবেন। এত স্বাদের রেসিপি আর হয় না। তো শুটকি মাছ দিয়ে ডাটা শাকের চচ্চড়ি এর আগে কোনো বন্ধু খেয়ে না থাকলে এটা একবার অন্তত ট্রাই করবেন, এই রিকোয়েস্ট করছি। খুবই দুর্দান্ত রেসিপি, খুবই ঘরোয়া গ্রাম্য একটা রেসিপি। এটা আমার শ্বশুরবাড়ির গ্রামে খুবই পছন্দ করে। তো বন্ধুরা এই ছিল ছোট্ট একটা রেসিপি আজকে আপনাদের সামনে উপস্থাপন করা। আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আবারও বলছি, সেই সঙ্গে চ্যানেলের সাথেই থাকবেন। সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এরকমই সাধারণ ছোট্টখাট্ট একটা রেসিপি নিয়ে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সকলের অনেক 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 সুস্থতা কামনা করছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।